যে আমার বন্ধুকে যদি আমি পাঁচ টাকা দিই তাহলে আমার শত্রুকে যেন দশ টাকা দিতে পারি, তবেই আমি ঠাকুরের মানুষ। আমার বন্ধুর যখন প্রয়োজন তখন যদি পাঁচ টাকা দিই, আমার শত্রু যে তাকে যেন আমি দশ টাকা দিতে পারি। যে আমার বিরুদ্ধে কথা বলে, যে আমার পক্ষে নয়, তাকে যেন আমি বেশি দিতে পারি, তবেই আমি বোঝা যাবে আমি ঠাকুরের মানুষ। একজনকে আমি বোঝাচ্ছি একটা জীবনের কথা। পাশ থেকে শুনছিলেন এক ভদ্রলোক, তিনি কান খাড়া করে শুনছেন আমি এই লোকটির সাথে কি কথা বলছি। শুনে উনি চলে গেলেন নিজের বাড়ি, যে তিনি শুনছিলেন দূর থেকে। বাড়ি গিয়ে ওনার পাশের বাড়ি যার সাথে লাগোয়া তিরিশ বছর ধরে তাদের ঝগড়া, কোনো মুখ দেখা দেখি নেই, যাতায়াত নেই। কিন্তু উনি ভাবলেন যে বাবাইদা তো এই কথা বলছিলেন একজনকে, এটা আমি আমার জীবনেই আগে করব। উনি বাড়িতে একটা Satsang রাখলেন এবং বাড়ির প্রত্যেকটা সদস্য হাত জোর করে যে বাড়ির সাথে ঝগড়া সেই বাড়িতে গেলেন। বললেন যে আমার বাড়িতে Satsang রাখা হয়েছে, আপনি যদি আসেন সপরিবারে তাহলে আমার খুব আনন্দ হবে। তিরিশ বছরের ঝগড়া, তিরিশ বছরের বাঁধ একদিনে কোনো এক বাবাইদা Deughor এ বসে একজনকে বলছে, তৃতীয় ব্যক্তি সেটা শুনে তার জীবনে এটাকে প্রত্যক্ষভাবে লাগালো। তিরিশ বছরে তাদের ঝগড়ার দেওয়াল ভেঙে সে চলে গেল পাশের বাড়িকে নেমন্তন্ন করতে। এই তিরিশ বছর বাদে যখন পৌঁছালো নেমন্তন্ন করতে সপরিবারে সবাই মিলে হাত জোর করে, তখন যে বাড়িতে গেল সে বাড়ির কর্তা বললেন যে আমার বাড়িতে উনি যদি তিরিশ বছরের এই বাঁধ ভেঙে আসতে পারেন নেমন্তন্ন করতে, তাহলে আমাদের কর্তব্য তার বাড়িতে যাওয়া।